আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যশোরবাসী ইতিহাস সৃষ্টি করেছে। আপনারা জানেন যে আকিজ কোম্পানি সেই আদ-দ্বীন ফাউন্ডেশনের উদ্যোগে আজকে যশোরে মাহফিল হয়েছে। প্রধান বক্তাদের ওয়াজ যারা শুনেছে, যারা দেখেছে এবং সর্বশেষ তৃতীয় দিন mizanur rahman azhariর মাহফিলে ২৫ লক্ষ লোক ছাড়িয়ে গিয়েছে। বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের মধ্যে, গোটা আমি বলবো এশিয়া মহাদেশের ভিতরে এত বড় মাহফিল আর কখনোই কেউ করতে পারেনি, যেটি যশোরবাসী দেখিয়ে দিয়েছে। এত লোক এই mizanur rahman azhariর ওয়াজ শোনার জন্য আজকে সেখানে এত সুন্দর ব্যবস্থাপনা, এত সুন্দর আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ, ২৫ লক্ষ লোক যেখানে উপস্থিত হয় সেখানে একটা জিনিসই নিয়ন্ত্রণ করতে পারে, সেটি হচ্ছে কোরআনের মাহফিল। তাছাড়া অন্য কোনো রাজনৈতিক সমাবেশ বলেন, অন্য কোনো অনুষ্ঠান বলেন, কোনো অনুষ্ঠানে ২৫ লক্ষ লোক একত্রিত করে সেখানে মানে নিয়ম শৃঙ্খলা বজায় রাখা আর কারোর পক্ষে সম্ভব নয়। দেখেন, বিগত দিনে আপনারা জানেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও যদি কোথাও যেত, সেখানে টাকা পয়সা অর্থ খাটিয়ে মানুষকে বিরিয়ানি খাইয়ে এত লোক কখনো এক জায়গায় করতে পারত না। তাই mizanur rahman azhariর মাহফিলে এত লোক, এই লোকগুলো দেখে শেখ হাসিনার মাথা নষ্ট হয়ে যেত। তাই শেখ হাসিনা চিন্তা করেছিল যে আমার থেকে জনপ্রিয়তা যেই অর্জন করুক না কেন তাকে এই দেশে থাকতে দিব না। আজকে সে যেই কাজটি করেছে, আজকে মানুষকে দেশে থাকতে দেয় নাই, আলেম ওলামাইদেরকে জেলখানায় রেখেছে, আলেম ওলামাইদেরকে বাংলাদেশে থাকতে দেয় নাই। আজকে তার কিন্তু এই বাংলাদেশের মাটিতে জায়গা হয় নাই। আজকে ঠিকই সেই আলেম ওলামাইরা বাংলাদেশের মাটিতে ওয়াজ করছে, লক্ষ লক্ষ মানুষ তাকে দেখতে আসছে। আজকে ঠিক সেই সময় আজকে এই শেখ হাসিনার কিন্তু এই বাংলাদেশের জায়গা হয় নাই। তাকে কিন্তু কোনো নেতার তাড়ানো লাগে নাই, কোনো কর্মীর তাড়ানো লাগে নাই, সাধারণ জনগণ তাকে এই দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে। তাই ক্ষমতা পেয়ে যারা ক্ষমতার অপব্যবহার করেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ক্ষমতা চিরস্থায়ী নয়। আমি অনেক জায়গায় দেখেছি যে আলেম ওলামাদেরকে এখনও অপমান করা হচ্ছে। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও, 24-এর গণ অভ্যুত্থান হওয়ার পরও আজকে বিভিন্ন আলেম ওলামাইরা বিভিন্ন জায়গায় কিন্তু অপমান হচ্ছে। এটা দেখে আমার খুব কষ্ট হয়। যেই আচরণ আওয়ামী লীগ সরকারের নেতৃবৃন্দ করেছে, আওয়ামী লীগ সরকার করেছে, আজকে সেই আচরণ যদি বিএনপির কাছ থেকে পাই, বিএনপির কাছ থেকে দেখি, অত্যন্ত কষ্ট হয়। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।